আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেজবানি রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে হাতে মাখানো গরুর মাংস ভুনা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নিকট পৌঁছায়। এবার মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। এবার রান্না করার জন্য একটি পাত্র নিয়ে নিব। পাত্রের মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 1 কেজি পরিমাণে গরুর মাংস। এখানে হাড় চর্বি সহকারে আমি গরুর মাংসটা নিয়ে নিয়েছি। এবার মাংসের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, তার সাথে আরও দিয়ে দিব বড় সাইজের একটা রসুন কুচি। আমি এখানে পেঁয়াজ রসুন কুচি করে দিয়েছি, আপনারা চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারেন। এখন মাংসের মধ্যে একে একে বাটা মশলা দিয়ে দেওয়ার পালা। দিয়ে দিব 1.5 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, আরও দিয়ে দিব 3টা আস্ত লবঙ্গ, 3 টুকরা দারচিনি, 6টা এলাচ। এবার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আরও দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তার সাথে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি এখানে হাফ কাপ তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে মাংসটা মাখিয়ে নিয়েছি। সবগুলো মশলা একসাথে দিয়ে মাখিয়ে রান্না করতে হয় বলেই এই রান্নার নাম দেওয়া হয়েছে হাতে মাখানো গরুর মাংস। আমার মাংস মাখানো শেষ। এবার রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। ফিরে এলাম 30 মিনিট পরে। এবার চুলাতে পাত্রটি দিয়ে দেব আর মিডিয়াম আঁচে মাংসটি কষিয়ে নিতে হবে। ফাঁকে ফাঁকে মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু মাংসটা কষানোর সময় পানি ব্যবহার করব না, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে জাল করব। ঢাকনা দিয়ে রান্না করলে এমনিতেই পানি ছাড়বে, ওই পানি দিয়ে মাংসটা আমি কষিয়ে নিব। আর এই ঢাকনা দিয়ে কষানোর ফলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লক্ষ্য করলে দেখতে পারবেন মাংসতে পানি ছাড়তে শুরু করেছে। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। এরপর আবারও ঢাকনা দিয়ে জাল করব 10 মিনিট। তার ফাঁকে ফাঁকে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। মাংসটা কষানো যত সুন্দর হবে খেতেও কিন্তু এর স্বাদ বাড়বে। এবার আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। আমার মাংসটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাংসতে তেল উঠে গেছে।
আবারও মাংসটা নেড়ে চেড়ে এর ভেতর গরম পানি অ্যাড করব। কষানো মাংসতে কিন্তু গরম পানি দিতে হবে। রান্নায় গরম পানি ব্যবহার করার ফলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে 3 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিয়েছি। এবার আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। এবার মাংসটা হাই হিটে জাল করে নিব 10 মিনিট। আমি কিন্তু সবসময় গরুর মাংস অথবা খাসির মাংস হাতে মেখেই রান্না করি, কেননা হাতে মেখে গরুর মাংস অথবা খাসির মাংস রান্না করলে মাংসের স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। মশলা ভুনা করে রান্না করার থেকে হাতে মেখে রান্না করলে তার স্বাদ কিন্তু বেশিই লাগে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আরও জাল করে নিব 10 মিনিট। আমার পরিবারের ছোট বড় সকলেই আমার হাতের হাতে মাখানো গরুর মাংস ভুনাটা খুব পছন্দ করে। আশা করি এই রেসিপিটি আপনাদেরও ভালো লেগেছে। আমার রেসিপিটি ফলো করে আপনিও তৈরি করতে পারেন হাতে মাখানো এই গরুর মাংস ভুনা। এর মধ্যে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এবার লবণটা চেক করে মাংসটা নামিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।